আমি বিশেষভাবে লক্ষ্য করেছি যখন তারেক রহমান বলেছেন যে এমন একটা দেশ গড়ে তুলতে হবে যেখানে সকল বয়সের মানুষই বাইরে যাবেন আবার ফিরবেন নিরাপদে, এমন একটা নিরাপদ দেশ তৈরি করতে হবে যেই নিরাপদ দেশ একজন মা কল্পনা করেন, একজন মা আকাঙ্ক্ষা করেন। এখন তারেক রহমান, জুবায়দা রহমান যখন তাদের শিক্ষিত তরুণী মেয়ে, বিদেশে বড় হওয়া মেয়ে নিয়ে বাংলাদেশে ফিরেছেন এবং যখন তারা বলছেন যে একজন মা যেমন নিরাপদ দেশ আকাঙ্ক্ষা করেন সেরকম নিরাপদ দেশ গড়তে চান তারেক রহমান, তখন সেই মানে ছবিটার ওপরে, সেই প্রতিশ্রুতির ওপরে নিশ্চিতভাবে একরকমের ভরসা করতে ইচ্ছা করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সর্বপ্রথম বক্তৃতায় লাখো জনতার উদ্দেশ্যে তিনশো ফিটের ওপর বিএনপি তার জন্য যে সম্বর্ধনার আয়োজন করেছিল সেখানে দাঁড়িয়ে যখন বলেছেন আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই, আমার মনে হয় তারেক রহমানের জন্য তখনই বাংলাদেশের লাখো কোটি হৃদয় জয় করা হয়ে গেছে। কারণ বাংলাদেশের বিরাট সংখ্যক মানুষ আসলে দু হাজার চব্বিশের জুলাইয়েও একদম প্রস্তুত ছিলেন না যে বাংলাদেশে এমন ঝড় বয়ে যাবে যে এরপর পনেরো মাস ধরে বাংলাদেশে মূলত একরকমের রক্তপাত, ধ্বংস, ভাঙাভাঙি, পোড়াপুড়ি, এটাই বাংলাদেশের একটা জাতিগত চরিত্র তে পরিণত হবে এবং সারা দেশে এ বিষয়টা এমন ভাবে ছড়িয়ে পড়বে যে এটা থামানোর কোনো রকম কোনো উদ্যোগ সরকার, যে সরকার আগস্ট থেকে বাংলাদেশে ক্ষমতায় বসে আছে তাদের দিক থেকে দেখা যাবে না, এবং যারা ক্ষমতার কেন্দ্রে বসে আছে সেই রাজনৈতিক দলগুলো ক্রমাগতভাবে আরো হিংসা, আরো বিদ্বেষ, আরো কোথায় ভাঙতে হবে, কোথায় গুড়িয়ে দিতে হবে এই আলাপ করতে থাকবে। সেই বিষয়টা যখন পনেরো মাসেও বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আসলে হজম করে উঠতে পারেনি, কারণ তাদের তো পরিবার আছে, স্বজন আছে, তারা চান যে তাদের সন্তানেরা, তাদের পরিবারের সদস্যরা ঘরে নিরাপদ থাকুন এবং বাড়ি থেকে বের হলে সেই বাড়িতে নিরাপদে ফিরে আসুন। এই পরিস্থিতিটা নারী পুরুষ শিশু নির্বিশেষে যখন বাংলাদেশে মানে সবচেয়ে গুরুতর সমস্যাপূর্ণ হয়ে উঠেছে, মানে একদম অসম্ভব একটা ব্যাপারে পরিণত হয়েছে যে আপনি নিরাপদে বাড়িতে থাকবেন আর আপনি নিরাপদে বাড়ি থেকে বেরিয়ে আবার বাড়িতে নিরাপদে ফিরে আসবেন, তখন তারেক রহমান সতেরো বছর ধরে দেশের বাইরে থাকার পর দেশে ফিরে সেই সবচেয়ে জরুরি কথাটাই তার নেতা কর্মী সমর্থক সহ তার ভাষায় প্রিয় বাংলাদেশের উদ্দেশ্যে বলেছেন। তিনি বলেছেন, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই। সম্ভবত তারেক রহমান যেহেতু দূরে বসে একরকম পাখির চোখ দিয়ে দেখছিলেন বাংলাদেশের ঘটনা প্রবাহকে, তিনি উপলব্ধি করতে পেরেছেন যে এই শান্তির আকাঙ্ক্ষাটা কত বড় হয়ে উঠেছে এবং সেই আকাঙ্ক্ষারই কেন্দ্রে বসে আছেন তারেক রহমান। এবং সে কারণেই তারেক রহমানের আসার বিষয়টি তিনি যখন এত মাস পরে সত্যি সকল বাধা সরিয়ে আসতে পারলেন বাংলাদেশে, তখন তার আসার বিষয়টি নিয়ে যে এত ইতিবাচক আলোচনা হচ্ছে, মানে যেসব ব্যক্তিবর্গ এই কমাস আগেও তারেক রহমান কিনা বিকল্প হতে যাচ্ছেন, সে আর কি এমন বাংলাদেশ উপহার দেবেন তারেক রহমান সে বিষয়ে ভরসা করতে পারছিলেন না, তারাও যে আজকে অপেক্ষা করছেন তারেক রহমানের জন্য, তার প্রধান কারণ যে এই শান্তি চাওয়া, মানে একটু স্বস্তি পাওয়া, তারেক রহমান লন্ডনে বসে সেটা উপলব্ধি করেছেন এবং জনগণের মনের কথাটা বলেছেন। একজন রাজনৈতিক নেতার সবচেয়ে বড় কাজ জনগণের মনের কথা বুঝতে পারা, এবং তারেক রহমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, মানে কোটি কোটি মানুষের চোখ, আমাদের সবার চোখ তার দিকে, তার পরিবারের দিকে সেটে ছিল যে তারা কি করেন, কিভাবে হাসেন, কিভাবে তারা একজনের সাথে আরেকজন ইন্টারাক্ট করেন, নেমে তারেক রহমান দলীয় নেতাদের সঙ্গে কেমন ব্যবহার করেন। এত বছর পর একটা জনসমাগমে এসে তারেক রহমান আহ নেতা কর্মী সমর্থকদের এই ভিড়ের মধ্যে নিজেকে সামলে কতটা কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বক্তৃতা দিতে পারেন, এই সব কিছুর দিকে নজর ছিল। এবং তারেক রহমানকে প্রতিটা পদক্ষেপে, প্রতিটা শ্বাসে আসলে একরকমের জনগণের পরীক্ষা পাশ করতে করতে মঞ্চে উঠতে হলো। এবং তখন কি বলবেন তিনি সেটা নিয়ে একটা আগ্রহ, কৌতূহল ছিল। এবং তিনি যখন এই শান্তি শৃঙ্খলার দিকে সবচেয়ে বেশি নজর দিলেন, তখন অন্তত মানে আমি নিশ্চিত আপনারাও অনেকে আমার সঙ্গে একমত হবেন, আমার মনে হয় তার বাজিমাত করার কাজ শেষ। মানে প্রতিশ্রুতির দিক থেকে এখন যে বাংলাদেশের শান্তি সবচেয়ে জরুরি সেটা বুঝে শুনে বিএনপি নেতা তারেক রহমান বাংলাদেশে নেমেছেন, বাংলাদেশে তার দলের দায়িত্ব নিতে, এবং সম্ভবত বাংলাদেশে এমন একটা নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে দলকে জয়ী করে প্রধানমন্ত্রী হতে, যেই নির্বাচনের মাধ্যমে তিনি আরো যা যা বলেছেন, মানে যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেসব প্রতিশ্রুতি জনগণের কাছে পূরণ করার শেষ পর্যন্ত সুযোগ পাবেন। তারেক রহমান তার বক্তৃতায় বলেছেন, I have a plan, I have a plan for the people of my country and I have a plan for the country. মানে আমার দেশের জনগণের জন্য আমার একটা পরিকল্পনা আছে, দেশের জন্যও একটা পরিকল্পনা আছে। তিনি মূলত বলেছেন যে সবাই মিলে দেশ গঠনে কাজ করতে হবে। ঠিক কি পরিকল্পনা সেটা এ দফায় তিনি উল্লেখ না করলেও ঘুরে ফিরে বারবার শান্তি শৃঙ্খলা প্রসঙ্গে তিনি কথা বলেছেন। এই যে বারবার শান্তি শৃঙ্খলার দিকে নজর দেওয়া, সেটা কিন্তু তারেক রহমান সকল মানে এক একটা টপিকে তিনি বক্তব্য শুরু করেছেন, করেই তিনি আবারও নিরাপত্তা, শৃঙ্খলা এবং কোনো উস্কানিতে কান দেওয়া যাবে না, নিজেদের যে শান্ত ধীর থাকতে হবে, মানে এই যে মবের রাজত্ব শুরু হয়েছে, মব শব্দটা তিনি ব্যবহার করেন নাই বটে, কিন্তু আমি যখন তার বক্তৃতা শুনছিলাম আমার মনে হচ্ছিল, আমি ক্রমাগতভাবে শুনছিলাম যে তিনি মবের বিপক্ষে বলছেন। যদিও এখন বলা যেতেই পারে যে বাংলাদেশ জুড়ে বিএনপির দলীয় সংঘাতে পনেরো মাসে প্রায় একশো মানুষ নিহত হয়েছেন এবং বিএনপির দলের ভেতরে যে ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে, সশস্ত্র সহিংসতার ঘটনা ঘটেছে, হাজার হাজার কর্মীকে বহিষ্কার করতে হয়েছে, কিংবা বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরাই বাংলাদেশের ঢাকার বাইরে এবং ঢাকাতেও মবগুলোতে মূলত নেতৃত্ব দিচ্ছেন, এই অভিযোগটা এমনকি জামায়াতে ইসলামীর তরফে বারবার তোলা হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পত্রপত্রিকায় নাম এসেছে যে কারা কারা সে মবের নেতৃত্ব দিয়েছে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন আছে, সেখানে ছাত্র দল, যুব দল থেকেছে। কিন্তু এই যে এখন দলের নেতা স্পষ্টত বললেন যে কোনো উস্কানিতে কান দেওয়া যাবে না, শান্ত থাকতে হবে, তার মানে মানে আওয়ামী লীগ যখন নাই তখন বাংলাদেশের যে সর্ববৃহৎ দল, সেই দলের নেতা তার মানে স্পষ্টত বলছেন যে আর কোনো ভাঙাভাঙি পোড়াপুড়ি এসব চলবে না, রাজপথে এসব সহিংসতায় আর তার দলের নেতা কর্মী সমর্থক কিংবা কেউ থাকবেন সেটা তিনি যে বাংলাদেশকে পরিকল্পনা করেন সেই বাংলাদেশের সম্ভব হবে না। তারেক রহমান বলেছেন যে আমরা একটা নিরাপদ বাংলাদেশ গড়ে গড়ে তুলতে চাই, যেখানে নারী, পুরুষ, শিশু নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ঘরে ফিরে আসতে পারেন। নবী করিমের ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনা করব। আমাকে আমি বিশেষভাবে লক্ষ্য করেছি যখন তারেক রহমান বলেছেন যে এমন একটা দেশ গড়ে তুলতে হবে যেখানে সকল বয়সের মানুষই বাইরে যাবেন আবার ফিরবেন নিরাপদে, এমন একটা নিরাপদ দেশ তৈরি করতে হবে যেই নিরাপদ দেশ একজন মা কল্পনা করেন, একজন মা আকাঙ্ক্ষা করেন। এখন তারেক রহমান, জুবায়েদা রহমান যখন তাদের শিক্ষিত তরুণী মেয়ে, বিদেশে বড় হওয়া মেয়ে নিয়ে বাংলাদেশে ফিরেছেন এবং যখন তারা বলছেন যে একজন মা যেমন নিরাপদ দেশ আকাঙ্ক্ষা করেন সেরকম নিরাপদ দেশ গড়তে চান তারেক রহমান, তখন সেই মানে ছবিটার ওপরে, সেই প্রতিশ্রুতির ওপরে নিশ্চিতভাবে একরকমের ভরসা করতে ইচ্ছা করে, বিশেষভাবে সে সময় যখন আসলে বাংলাদেশে কোনো মা তার সন্তানের নিরাপত্তা নিয়ে নিশ্চিত বোধ করবার কোনো উপায় নাই। তারেক রহমান একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের কথা বলেছেন, যখন বাংলাদেশে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বা বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ আক্রমণের শিকার হচ্ছেন, তখন তারেক রহমান বলেছেন যে প্রিয় ভাই বোনেরা, আজকে দেশের মানুষ অধিকার ফিরে পেতে চায়, গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়, তারা যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পেতে চায়। সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এখানে যেমন পাহাড়ি মানুষ আছে, তেমনি আছে সমতলের মানুষ, এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আছে, সবাই মিলে একটা শান্তির বাংলাদেশ গড়ে তুলতে হবে। তারেক রহমান বলেছেন যে এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী, কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন, কয়েক কোটি তরুণ রয়েছে, এমন একটা রাষ্ট্রের আকাঙ্ক্ষা আছে মানুষের মধ্যে যেটা কিনা লাখো কোটি মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে। তারেক রহমান বারবার একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের কথা বলেছেন। তিনি ওসমান হাদির মৃত্যু প্রসঙ্গে বলেছেন যে আধিপত্যবাদী শক্তি এখনো সক্রিয় আছে, ষড়যন্ত্র চলছে, কিন্তু কোনো উস্কানির মুখে অধৈর্য হওয়া চলবে না, ধৈর্য ধরে রাখতে হবে। তিনি বারবার ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বক্তৃতা যেমন শুরু করেছেন প্রিয় বাংলাদেশ এই সম্বোধন করে, তেমনি তিনি প্রিয় ভাই বোনেরা, আপনারা মানে এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন, এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে, সে কথা বলেছেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা I have a plan, সম্ভবত এটাকে তিনি তার নির্বাচনের একটা মানে জনপ্রিয় উক্তিতে পরিণত করতে চাচ্ছেন। তিনি মার্টিন লুথার কিং এর I have a ড্রিমের কথা উল্লেখ করেই I have a plan সব কথাটা বলেছেন এবং বলে বলছেন যে সকলের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব। আহ মানুষ যেন নিরাপদে থাকতে পারে সে প্রসঙ্গে তিনি আবারও বলেছেন যে আমরা যে ধর্মের মানুষ হই, আমরা যে শ্রেণীর মানুষ হই, আমরা যে রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই, আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে, যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে, যে কোনো মূল্যে আমাদের নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে। ওই যে বলছিলাম বিভিন্ন প্রসঙ্গে তিনি কথা তুলেছেন, কিন্তু কথা আবার নিরাপত্তার দিকে, শান্তি শৃঙ্খলা ধরে রাখার দিকে এবং কোনোভাবেই নিজেদেরকে ওই অশান্তি বিশৃঙ্খলা তৈরিতে জড়িত না করার দিকে তিনি তার বক্তব্যকে নিয়ে গেছেন। তারেক রহমান সম্ভবত এই শান্তি শৃঙ্খলা নিরাপত্তার কথাটাই সবচেয়ে জরুরি বার্তা হিসেবে তার বক্তব্যে তুলে ধরেছেন, আর তাতেই বাজি মাত হয়েছে। তারেক রহমানের এই বক্তব্যের সাথে, মানে রাজনৈতিক নেতা যখন বক্তব্য দিচ্ছেন সতেরো বছর পরে ফিরে, তখন অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ফোরামে এই আলোচনা তুলছেন বটে যে এই তারেক রহমানের কাছেই এখন সবচেয়ে বেশি শান্তির প্রত্যাশা, স্থিতিশীলতায় বাংলাদেশকে নিয়ে আসার প্রত্যাশা করতে হচ্ছে। অথচ দু হাজার আট সালে তিনি যখন সেনা হেফাজতে দেড় বছরের বেশি সময় থাকবার পর বাংলাদেশ ছাড়লেন, তখন দুর্নীতির মামলা তো তার বিরুদ্ধে ছিলই। সে সময় এমনকি উইকিলিক্সে ফাঁস হওয়া তার বার্তা থেকে আমরা জানি, সে সময়কার মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে পর্যন্ত লিখে জানিয়েছিলেন যে সাবেক প্রধানমন্ত্রীর এই ভয়াবহ দুর্নীতিবাজ এবং সন্ত্রাসবাদী পুত্র বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব লক্ষ্য, গণতন্ত্র, উন্নয়ন, স্থিতিশীলতা, এই সবগুলোকে ক্ষতিগ্রস্ত করছে এবং তার দুর্নীতির কারণে বাংলাদেশে ইসলামী চরমপন্থার বিকাশ ঘটেছে। সে সময় অনেকেই মনে করাচ্ছেন যে যেই তারেক রহমান এখন আমরা শান্তিতে থাকতে চাই, আমরা দেশে শান্তি চাই, শান্তি চাই তিন তিনবার পরপর উল্লেখ করলেন। দু হাজার একে বিএনপি জামায়াত জোট সরকার ক্ষমতায় আসবার পর ব্যাপক সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছিল, তাই নয়, বাংলাদেশ জুড়ে এই বিএনপি জামায়াত জোট সরকারের সময় চৌষট্টিটি জেলায় একযোগে বোমা হামলার ঘটনা ঘটেছিল। বাংলা ভাই জেএমবির মতো ভয়াবহ জঙ্গি সংগঠনের উদ্ভব হয়েছিল, দশ ট্রাক অস্ত্র মামলার ঘটনা ঘটেছিল, ঘটেছিল একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার ঘটনাও। যে ঘটনাগুলোর সঙ্গে দেশি বিদেশি তদন্তকারী পর্যবেক্ষক মহল তখন সরাসরি তারেক রহমান এবং তারেক রহমানের ঘনিষ্ঠ পক্ষ এবং হাওয়া ভবনের একটা যোগাযোগ নিশ্চিতভাবেই বিশ্বাস করেছিল। কিন্তু এখন তারেক রহমান সতেরো বছর নির্বাসনে থাকার পর যখন ফিরলেন, সারা বাংলাদেশ প্রকৃত অর্থেই তিনি বাংলাদেশকে শান্তি আর স্থিতিশীলতা উপহার দেবেন, চরমপন্থার পথ থেকে সরিয়ে আনবেন সে প্রত্যাশা যেমন করছেন, তেমনি সেই প্রত্যাশা যার দিকে তিনি যখন এসে শান্তি, শৃঙ্খলা আর ধৈর্য ধারণের দিকে সবচেয়ে বেশি মনোযোগ দিলেন, বিভেদের কথা না বলে পনেরো মাস পরে প্রথম কোন রাজনৈতিক নেতা ঐক্যের কথা বললেন, তখন সত্যি বলতেই হয় তারেক রহমান প্রথম দিনেই বাজিমাত করেছেন বটে।